হাজার হাজার কবুতর সারিবদ্ধভাবে সকালবেলা আসে, দশটা পর্যন্ত থাকে। অনেক মানুষ দুই টাকা তিন টাকা দিয়ে বা দুই তিন রিয়েল দিয়ে দানা খাবারের ব্যবস্থা করে। খানা খাবার দানা বলতে বিভিন্ন ধরনের ছোট ছোট সরিষা দানা হতে পারে, তারপরে আরো যে যে চাল চাল থাকে, গম থাকে, চাল গম, এই দানাগুলি তারা মূলত এখানে পায়। মানুষজন এসে দানা দেয়। অনেক মানুষ এখানে বসে আছে দানা বিক্রির জন্য। দানা বিক্রির জন্য অনেকেই বসে আছে, তারা দানা বিক্রি করে দুই রিয়াল তিন রিয়াল করে ছোট প্যাকেটে দানা বিক্রি করে। এই এই যে দানা বিক্রি করে তারা, তাদেরও একটা ব্যবসা। আর এখানে হাজার হাজার কবুতর এখানে দানা খাচ্ছে, খাবার খাচ্ছে। এটি একটি চমৎকার বিষয়, ঐতিহাসিক বিষয়। খাবারের জন্য তারা এখানে আসে, উড়াউড়ি করে। তারা স্বাধীনভাবে এখানে খাবার খেয়ে থাকে স্বাধীনভাবে। এখানে যে উনি দানা বিক্রি করছেন ছোট ছোট প্যাকেটে। তারপরে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা রয়েছেন, তারাও এখানে কবুতরকে খাওয়ানোর জন্য দানা ক্রয় করে করে এখানে দেন। এই যে এখানে দানা ক্রয় করে করে দিয়েছেন, কবুতররা মিলেমিশে খাচ্ছে। এটি একটি ঐতিহাসিক বিষয়। যখন রোদ করা হবে তখন কবুতরগুলি আর এখানে থাকবে না। এই এই এক ঐতিহাসিক বিষয় কবুতর চত্বরের। কবুতর চত্বরের যে পাশেই মক্কার ক্লক টাওয়ার, এই সেই ক্লক টাওয়ার। আর ওইখানে দেখা যাচ্ছে যে মক্কা শরীফের যে দুটি মেম্বার মিনার, অন্যতম দুটি মিনার। আর উপর দিয়ে বাস যাতায়াতের জন্য একটি ওভার ব্রিজ রয়েছে, ওভার ব্রিজ রয়েছে বাস যাতায়াত করার জন্য। এখান থেকে বাস যাতায়াত করে। আর মানুষজন কাবা শরীফ থেকে বের হচ্ছেন, আস্তে আস্তে সামনের দিকে আসছেন বের হয়ে। এখানে হাজার হাজার কবুতর, হাজার হাজার, শ নয়, হাজার হাজার খাওয়া দাওয়া করে তারা তাদের ঘরে ফিরে যাচ্ছে। এই যে এখানে খাবার দাবার করছে। এটি একটি ঐতিহাসিক বিষয়। এখানে না আসলেই নয়। সকালবেলা এবং বিকালবেলা তারা দানা খাওয়ার জন্য আসে, রোদ পোহালেই, রোদ শেষ হলেই। কারণ এখানে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা তো আসলে মানুষের জন্যই কষ্টকর। তাই এখন যে সময়টা রয়েছে সেই সময়টাতে কবুতর আসে, খাবার দাবার খায়, চলে যায়। আবার বিকাল পের হওয়ার বিকাল হওয়ার সাথে সাথেই চলে। এইখানে যে কবুতর খাচ্ছে এটাই হচ্ছে কবুতর চত্বর। কবুতর চত্বরের চারপাশেই যে অবস্থা আপনারা দেখছেন, পাশে বড় বড় বিল্ডিং, সুক আল খলিল, তাদের যে দুইটি বিল্ডিং রয়েছে এখানে। সুক আল খলিলের মেইন রোড বরাবর, তারা মেইন রোডের পাশেই কবুতরকে খাবার দেওয়ার জন্য কবুতর চত্বর। এখানে কবুতরেরা সারিবদ্ধভাবে খাবার যারা দিচ্ছে, ছিটাচ্ছে, তাদের এখানে খাচ্ছে। এই যে ছেলেরা এখানে দানা বিক্রি করছে, ছোট ছোট দুই রিয়াল করে তিন রিয়াল করে দানা প্যাকেট করে এনে এনে বিক্রি করছে। যারা দানা খাওয়াইতে চায় তারা দানা খাওয়াইতে পারে এখানে। এটি এক এক কথায় বলা চলে যে কবুতরদের মিলন মেলা। তারা নিজেদের ঘরে ফিরে যায়। এখানে কবুতরেরা স্বাধীন, ইন্ডিপেন্ডেন্ট, কারো পালিত নয়, তারা গৃহপালিত নয়, তারা ইন্ডিপেন্ডেন্ট। তারা নিজ নিজেরাই বিভিন্ন রুমে বিভিন্ন জায়গায় থাকে, তারা ইন্ডিপেন্ডেন্ট। লক্ষ লক্ষ নয়, কয়েক হাজার কবুতর আছে এখানে। ঐতিহাসিক এক বিষয়। এখানে মানুষজন উমরা করার জন্য উমরা ড্রেস পরে আছেন। তারা কেউ উমরা করেছেন, কেউ উমরা করবেন। এখানে উমরা ড্রেস পরে আছেন, তারা হেরেম শরীফে যাবেন, হেরেম শরীফে যাবেন। তো এখানে ভাই দানা খাওয়াচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, দানা নিছেন? কত নিছে? দুই দুই রিয়াল। কত নিছে আপনার কাছ থেকে? ও ভাই ভিডিও করছে দানার জন্য, দানা খাওয়াচ্ছে। এটা একটি ভিডিও, কবুতরকে খাওয়ানোর একটা দৃশ্য। উনি ওনার ওয়াইফ ভিডিও করছে যে সে যে দানা খাওয়াচ্ছে সেই বিষয়ে ভিডিও করছে। উনি খাওয়াচ্ছে, ওনার ওয়াইফ পিছন পিছন ভিডিও করছে।
উনি দানা খাওয়াচ্ছে, ওনার ওয়াইফ ভিডিও করছে। এটা একটি দৃশ্য। যাই হোক, সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি দৃশ্য। এখানে যারা আছেন তারা সবাই উমরা করেছেন, উমরা বা করবেন, তাদের একটি দৃশ্য এখানে দেখা যাচ্ছে। আর এখানে পানি বোতল নিয়ে, হাজার হাজার লিটার পানির বোতল নিয়ে এখানে এই গাড়ি চলে এসেছে। তাদের কাজই হচ্ছে পানি খাওয়ানো, পানি খাওয়ানো। তিনশো ত্রিশ মিলি থেকে পাঁচশো মিলি লিটারের বোতল নিয়ে তারা পানি খাওয়াচ্ছেন। এই হচ্ছে অবস্থা। আমরা কবুতর চত্বর এর আরেকটি অংশে যাব। ওই অংশে রৌদ্র থাকাতে এখানে কবুতর খুব একটা নেই। এই সেই অংশ, এখানে রৌদ্র রৌদ্র পড়েছে, কবুতরও খুব একটা নেই। আমরা কবুতর চত্বরটি মোটামুটি দেখলাম। অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া। অনেক সময় নামাজের সুব্যবস্থা থাকে এখানে। এখানে নামাজ পড়ার এই যে এই দেয়া রয়েছে, এখানে ছাতা টানানো হয়ে গেলেই এটা কবুতর চত্বরের ছাতা টানানোর এরিয়া হয়ে যাবে। কবুতর চত্বরটা আমরা কবুতর চত্বর হিসেবে এটাকে ডাকি, কিন্তু আসলে এই এই প্রতিটি রডের মধ্যে যদি ছাতা টানিয়ে দেওয়া হয় তখন আবার এখানে নামাজের ব্যবস্থা হয়ে যায়। আর মূল কবুতর চত্বরটা সত্যি বলতে কি, এই জায়গাটাই মূল কবুতর চত্বর। কবুতর খায় তো দানা খায়, এই কারণে একে কবুতর চত্বর বলা হয়। আর এই যে এখানে বড় একটি হাজিরা আসছেন হজ করার জন্য, উমরা করবেন, সাফা মারোয়াতে দৌড়াদৌড়ি করবেন। তারা অনেক বড় একটি গ্রুপ, এই গ্রুপ এসেছেন এসেছেন তারা দৌড়াদৌড়ি করবেন। একটি ভালো বিষয় এখানে। আর ওই সাইড দিয়ে আরেকটি, এই টোটাল চত্বরটাই কবুতর চত্বর বলা হয়। ওই সাইড দিয়ে কবুতর আছে। এই যে এরা হজের জন্য এসেছেন, তারা হজ উমরা করবেন। আর আরেকটি চত্বর আছে এখানে, এই চত্বরে আমরা দেখছি, চত্বরটি আমরা দেখছি এখানে। এখানে কিছু কবুতর আছে, কিন্তু এখানে কেউ দানা খাওয়াচ্ছে না, এই কারণে কবুতর সব উড়ে উড়ে ওই জায়গায় চলে যাচ্ছে। এখানে দানা খাওয়ানোর জন্য কেউ নেই। এই যে এখানে এই চত্বর, চত্বরটি আমরা দেখছি।
এটি আরেকটি চত্বর, এটিও একটি কবুতর চত্বর। মানে পুরা এরিয়াটাই কবুতর চত্বর। এটা আপনার যে যেই যাই বলুক, পুরা এরিয়াটা একটি কবুতর চত্বর। এখানে কবুতরেরা আছেন, হাজার হাজার কবুতর এখানে দানা খাচ্ছে। এটা দানা খাচ্ছে হাজার হাজার কবুতর। এই যে এখানে আরেক ভাই দানা বিক্রি করছে এখানে বসে, আর এখানে কবুতরেরা দানা খাচ্ছে, রেস্ট করছে। আবার ওইদিকে যদি আমরা যাই, ওইদিকে গেলেও আমরা কবুতর চত্বর আমরা দেখতে পাবো। ওইখানেও অনেক কবুতর আছে, ওইখানেও অনেক কবুতর আছে। এই শেডের নিচে, শেডের নিচে অনেক কবুতর আছে। যাই হোক, কবুতর চত্বরের এরিয়া পার হয়ে আমরা আস্তে আস্তে মেইন রোডে চলে যাব। মেইন রোডে চলে যাব। এখানে দুটি বাইক ক্লিনিং করার জন্য দাঁড়িয়ে পরিষ্কার করে রাস্তাঘাট, রাস্তাঘাট তারা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আগাচ্ছেন। আর এখানে মানুষজন আসছে, কেউ নামাজ পড়ার জন্য, কেউ যাবে উমরা করার জন্য। যাই হোক, কবুতর চত্বর বের হয়ে আমরা মেইন রাস্তায় চলে এসেছি। এখন আমরা মিসফালা ব্রিজ পর্যন্ত যাব হেঁটে হেঁটে। মিসফালা ব্রিজ হয়ে আমরা আমাদের ভিডিওটি শেষ করব। এই এখানে প্রচুর পরিমাণে কবুতর রয়েছে। চত্বরটা অনেক বড় এরিয়া নিয়ে গঠিত। এখানে অনেক বড় এরিয়া।
শব্দ পেয়েছে, তাই কবুতর উড়ে যাচ্ছে। আমরা কবুতর চত্বরের পাশে চলে এসেছি, এখন চলে এসেছি মেইন রাস্তায়। চত্বর পেরিয়ে আমরা ব্রোস্ট হাউসের পাশে চলে এসেছি। ব্রোস্ট হাউস, এখানে মোবাইল কোম্পানির তারা সিম বিক্রি করছে। কেউ এসটিসি, কেউ জেইন, কেউ মোবাইলি, এসটিসি, মোবাইলি, জেইন সিম তারা বিক্রি করছে। সব মিলিয়ে তারা এসটিসি, মোবাইলি, জেইন যে বিক্রি করছে এই সিমগুলি, একটু পরে পরেই কোম্পানি তাদের সিমের পর সাজিয়েছে। এই রাস্তাটা শুধু ওয়ান ওয়ে, এই রাস্তাটা ওয়ান ওয়ে, আর ওই সাইডের রাস্তা শুধু যায়, এই সাইডের রাস্তা শুধু কাবার দিকে যাচ্ছে, আর ওই সাইডের রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া, এই যে গাড়ি ঘোড়া কাবা পেরিয়ে কাবার থেকে বের হচ্ছে, বের হচ্ছে মানে মিসফালার দিকে যাচ্ছে। আর এই রাস্তাটা মিসফালার ব্রিজ থেকে কাবার দিকে যাচ্ছে। এখানে কিছু কাজ কাজ হচ্ছে। শুন, এখানে সবগুলি ইয়ে সরিয়ে এই যে গাড়ি আসছে, কাবার দিকে যাচ্ছে। তুমি আর এই গাড়িগুলি এই গাড়িগুলি কাবা থেকে বের হয়ে মিসফালার দিকে যাচ্ছে, আর মিসফালা থেকে এই গাড়িগুলি কাবার দিকে যাচ্ছে। আর এখানে ব্রিজ মেশিনের মাধ্যমে এগুলি ইটগুলি খোঁড়া হচ্ছে ভালোভাবে লাগানোর জন্য, সুন্দর করে লাগানো হবে এখানে। এই যে ইটগুলি খোঁড়া হচ্ছে। আমরা মিসফালা ব্রিজের পাশে চলে এসেছি। এই দেখা যাচ্ছে মিসফালা ব্রিজ। এখানে গাড়ি, একটি পুলিশের গাড়ি আসছে, টহল দিচ্ছে পুলিশের গাড়ি। এখানে প্রচুর পরিমাণে টহল। এখানে কোনো অটো নেই যে আপনি অটো দিয়ে দুই কিলোমিটার আগেই দুই কিলোমিটার আগে এখানে ক্লোজ করে দেওয়া হয়েছে, যার কারণে এখানে কোনো অটো নেই। হেঁটে হেঁটে কাবা ঘরে যেতে হয়। মিসফালা ব্রিজ থেকে হেঁটে হেঁটে কাবা ঘরে যেতে হয়, প্রায় দুই কিলোমিটার দূরত্ব এখানে। মূল ব্রিজ থেকে কাবার ভিতর পর্যন্ত প্রায় দুই কিলোমিটার, এক্স্যাক্টলি একটু কম বেশি হতে পারে, আমি প্রায় দুই কিলোমিটার ধরে নিয়েছি।
এখানে লেখা আছে উমর বিন আল খাত্তাব রুট, আল আজিজিয়া মুনা। আবার আরেকটাতে দেওয়া আছে যে আল লিফ তায়েফ, তায়েফে যাওয়ার রাস্তা। আরেকটা হচ্ছে জেদ্দা আল মদিনায় যাওয়ার রাস্তা, second ring road. Third ring road হচ্ছে তায়েফে যাওয়ার রাস্তা। এখানে সুন্দর করে বড় করে এই যে রাস্তা পুরোপুরি করছে। অল্প একটু জায়গা খুব সম্ভবত নষ্ট হয়ে গিয়েছিল, ওই জায়গাটা পরিষ্কার করছে। আর এখানে মক্কা থেকে এই যে এখানে এই জায়গাটা তারা পিচ ঢালাই করবে, ব্যারিকেড দিয়ে রেখেছে, ব্যারিকেড দিয়ে এখানে পরিষ্কার করছে পরিচ্ছন্নতা কর্মীরা। আমরা দেখছি গাড়ি, পানির গাড়ি, এখানে প্রচুর পরিমাণে পানি দিয়ে এরকম গাড়ি দিয়ে পানি দিয়ে দেওয়া হয় এরকম গাড়ি দিয়ে। আর এই যে এখানে খোঁড়াখুড়ি করে পরিষ্কার করছে। এটা হচ্ছে আলমাস আলমাসা বর্ডার হোটেল, আলমাসা বর্ডার হোটেল, আলমাসা আলমাসা border hotel, Almasa border hotel, Almasa border hotel. এখানে আলমাসা বর্ডার হোটেল, এই হোটেলের পাশেই খোঁড়াখুড়ি করে পরিষ্কার করা হচ্ছে। বাংলাদেশের মতো যতটুকু প্রয়োজন ততটুকুই তারা কাজ করে। সব পরিষ্কার করে একটা সাইড করে নিয়ে যাচ্ছে, সব পরিষ্কার করে ফেলেছে, একটা সাইডে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে এখানে স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে আল আজিজিয়া মুনা, আল আজিজিয়া মুনা।
আল আজিজিয়া মুনা, আল লিথ তায়েফ, জেদ্দা, আল মদিনা। মানে ওই সাইডে গেলে জেদ্দা, সোজা চলে গেলে তায়েফ, আর বামে চলে গেলে আজিজিয়া। এটা বুঝাই যাচ্ছে, বামে আজিজিয়া, সোজা চলে গেলে এই গাড়ি যেভাবে যাচ্ছে সোজা চলে গেলে তায়েফ, আর ডাইন সাইডে চলে গেলে জেদ্দা। এই যে এই সেই ঐতিহাসিক ব্রিজ। এখানেও মোবাইল সিম বিক্রি দেখা যাচ্ছে, এসটিসি, জেন এবং মোবাইলই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে মক্কার আশেপাশেই প্রতিটা জায়গায় ডাস্টবিন দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে ডাস্টবিনে ময়লা ফেলতে পারেন। এখানে কিছু কবুতর রয়েছে। মিসফালা, মিসফালা ব্রিজ নামে এটি পরিচিত। আর এখানে নুসুক কেয়ার, নুসুকের সেবা দেওয়ার জন্য নুসুক কেয়ার রয়েছে এখানে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সৌদি আরবিয়ানরা ভালোভাবে ইংরেজি বুঝে না, ইংরেজি কম বোঝে। কোনো সুযোগ সুবিধা নেওয়ার জন্য ইংরেজি ইংরেজি পারাটা এখানে বাধ্যতামূলক হচ্ছে। আরব আরবি জানতে হবে, আরবি না জানলে এখানে কোনো কিছু করা কঠিন, আরবি জানতে হবে এখানে। এখানে নুসুক কেয়ার, এখানে জেইন, এসটিসি মোবাইল কোম্পানির ছোট ছোট বুথ দেওয়া আছে, এখান থেকে সিম কেনা যায়। আমরা মিসফালা ব্রিজের পাশে চলে এসেছি। এই সেই ঐতিহাসিক মিসফালা ব্রিজ। ব্রিজের নিচে আমরা একটু দাঁড়াবো। এখানে হাজিরা হজ করার জন্য আস্তে আস্তে উমরা করার জন্য যাচ্ছে মসজিদে, মসজিদুল হারামে বা হারাম শরীফে। এখানে কবুতর রয়েছে, প্রচুর পরিমাণে কবুতর রয়েছে, দেখা যাচ্ছে সারি সারি কবুতর। আর এখানে গাড়ি ভর্তি করে যাচ্ছে। আর পুলিশের টহল, পুলিশের চৌকি বা টহল এখানে দাঁড়ানো, উল্টাপাল্টা কোনো কাজ করা যাবে না।
যাই হোক, আমি মিসফালা ব্রিজের নিচে আছি, মিসফালা ব্রিজের নিচে আছি, একদম মিডিল পয়েন্টে বলা চলে। এই এই নিচ দিয়ে গাড়ি, তারপরে মানুষজন যাতায়াত করে। মিসফালা ব্রিজের নিচ থেকে কথা বলছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি আজকে এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।